আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেসেঞ্জারে দুটি মজার আপডেট নিয়ে আসলো। অনেক মজার দুটি আপডেট। অনেক দিন ধরে হয়তো আপনি এরকম আপডেট খুঁজছিলেন বা এরকম আপডেটের অপেক্ষায় ছিলেন। হ্যাঁ ভাইয়া, আমিও কিন্তু মনে মনে এরকম আপডেট খুঁজছিলাম। তো আজকে আপনাদের ভিডিওতে খুব সহজ করে দেখিয়ে দেবো মেসেঞ্জারের এই আপডেট দুটি, একদম মানে চ্যাটিংয়ের সাথে, এই আপডেট দুটি কিন্তু চ্যাটিংয়ের সাথে জড়িত এবং আপনি খুব সেফলি চ্যাটিং করতে পারবেন। ভিউয়ার্স, আপনি যে চ্যাটিং করছেন আপনার বন্ধু বান্ধব বা যে কারোর সাথে চ্যাটিং করছেন, সেটা কিন্তু আপনি সেফলি চ্যাটিং করছেন না। আপনার সেই চ্যাটিং, SMS বা ফটো সব কিছুতে কিন্তু সে চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারছে, আবার চাইলে আপনি সে বের করতে পারছে। আপনি কোন দিনে কথা বলেছেন, কি SMS দিয়েছেন, সেই স্ক্রিনশট দিয়ে রাখছে বা সে কিন্তু সেগুলো দেখতে পারছে। তো আজকে এমন একটা আপডেট নিয়ে আসলো messenger, আপনার সেই পাঠানো SMS কিন্তু 24 ঘন্টা পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। সে চাইলেও আপনি যার সাথে কথা বলেন না কেন, সে চাইলেও কিন্তু পরবর্তীতে 24 ঘন্টা পর আর বের করতে পারবে না, অটো ডিলিট হয়ে যাবে। যতই কথা বলেন না কেন 24 ঘন্টা পর অটো ডিলিট হয়ে যাবে। আবার আপনি কাউকে ছবি পাঠিয়েছেন, সেই ছবি কিন্তু অনেকেই ডাউনলোড দিয়ে নেয়, অনেকেই স্ক্রিনশট দিয়ে নেয়। তো এমন একটা আপডেট নিয়ে আসলো messenger, অনেক ফ্যান্টাস্টিক একটা আপডেট নিয়ে আসলো। এই সেটিংসটি করে আপনি যদি কাউকে ছবি পাঠান বা ভিডিও পাঠান, সেই ছবি বা ভিডিও কেউ কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। আবার সেই ছবি বা ভিডিও কিন্তু কেউ একবারের বেশি দেখতে পারবে না, শুধুমাত্র একবারই সে দেখতে পারবে। একবার দেখার পরে কিন্তু অটোমেটিক্যালি সেটা ডিলিট হয়ে যাবে, আর কিন্তু খুঁজে পাবে না বা স্ক্রিনশট দিয়ে নিতেও কিন্তু পারবে না। তো ভিউয়ার্স, এই মজার দুটি আপডেট আজকে আপনাদের দেখাবো। তো এই জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে কিন্তু সহজে শিখতে পারবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করছি, তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, মেসেঞ্জারের মজার আপডেট দুটি আপনাদের দেখাবো। তো এই জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। অবশ্যই আকর্ষণীয় কিন্তু এই মজার আপডেট দুটো অবশ্যই আকর্ষণীয়। আপনি হয়তো মনে মনে কিন্তু এরকম কিছু খুঁজতেছেন। তো এই জন্য মেসেঞ্জারে যাচ্ছি। মেসেঞ্জারে গিয়ে আমি একটা নামের উপর ক্লিক করলাম। দেখুন এখানে এমডি শামীম লেখা আছে, এরপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি একটা ছবি পাঠাবো। তো এই জন্য আমি দেখুন গ্যালারির একটা আইকন আছে, গ্যালারির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটা ছবি সিলেক্ট করব। তো আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করলাম। তো এখান থেকে সেন্ড করলে কিন্তু তার কাছে চলে যাবে। আমি এখান থেকে সেন্ড করবো না, আমি এডিট অপশনে ক্লিক করে এডিট করব। তো এখান থেকে আমি এডিট করছি। দেখুন এখানে লেখা আছে keep in chat, keep in চ্যাটে এটা ক্লিক করে আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। দেখুন এখন কিন্তু চলে গেল। তো ভিউয়ার্স, এখন ফটোটা কিন্তু তার কাছে চলে গেছে, কিন্তু এখন এর কাজটা কি? এর কাজটা হলো আপনার সেই ফটোটা সে কিন্তু একবারই দেখতে পারবে, একবারের বেশি কিন্তু দেখতে পারবে না। এবং একবার দেখার পরে সেটা কিন্তু অটো ডিলিট হয়ে যাবে এবং আপনার এই ফটোটা কিন্তু কোনোরকম স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবে না বা ডাউনলোড দিয়ে নিতে কিন্তু পারবে না, শুধু একবারই দেখতে পারবে, তারপরে কিন্তু অটো ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি শুধু ছবি নয়, আপনি চাইলে কিন্তু ভিডিও পাঠাতে পারবেন। ছবি ভিডিও এক্ষেত্রে একই নিয়ম, এভাবে আপনি কিন্তু পাঠাতে পারবেন, খুব সেফ, একদম নিরাপদে কিন্তু পাঠাতে পারবেন। তো ভিউয়ার্স, একটা সেটিংস কিন্তু আপনাদের দেখালাম। তো এবার আরেকটা আপডেট দেখাবো, এটাও কিন্তু অনেক আকর্ষণীয় একটা আপডেট। তো এই সেটিংসটা দেখতে চাইলে তার সেটিং অপশনে গিয়ে দেখুন উপরে আই একটা আইকন আছে, আই আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে দেখুন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ লেখা আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে এটা অফ করা আছে, এখান থেকে আপনি 24 আওয়ার করে দিবেন। এখান থেকে আমি 24 আওয়ার করে এখান থেকে বের হয়ে গেলাম। তো এখন এটার কাজ কি, ডিসঅ্যাপিয়ারিং মেসেজের কাজটা কি? কাজটা হলো তাকে যে মেসেজটাই পাঠান না কেন সেটা কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু অটো ডিলিট হয়ে যাবে এবং সে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। আপনার যে কোনো মেসেজ আপনি হাই হ্যালো যেটাই পাঠান না কেন সেটা কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি সেটা ডিলিট হয়ে যাবে, থাকবে না, এবং সেও কিন্তু আর স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। তো বুঝতেই পারছেন, এটা কিন্তু অনেক মজার একটা আপডেট। এই মজার আপডেটটা কিন্তু অনেকেই খুঁজছেন, কারণ এরকম আপডেটটা কিন্তু অনেক কাজে লাগে, অনেক ক্ষেত্রে কিন্তু কাজে লাগে। এটা একদম নিরাপদে কারোর সাথে চ্যাটিং করা যায় একদম নিরাপদে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কেননা এরকম ইম্পর্টেন্ট আপডেট সবাই শিখতে পারলে সবাই কিন্তু উপকৃত হতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।